মিষ্টি, যেটা অতিথি আপ্যায়নে বা যে কোনো সুখবরে বাঙালির তো চাই চাই। আর নর্মালি আমরা মিষ্টিটা কিন্তু বাজার থেকে কিনেই আনি। সেই মিষ্টিটা যদি বাসায় খুব অল্প উপকরণে ঝটপট বানিয়ে ফেলা যায় তাহলে কেমন হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Recipes and vlogs by Shamima Afrin চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে গুঁড়া দুধের kalojam mishti recipe। তো চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। মিষ্টি বানানোর জন্য প্রথমেই আমি একটা বাটিতে 1 কাপ গুঁড়া দুধ নিচ্ছি। এবারে নিচ্ছি 1 চিমটি লবণ, দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এবারে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে সুন্দর ফ্লেভার আসে। এখন শুকনো উপকরণগুলোকে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। ভালোভাবে মিক্স করে একদম যখন ঝরঝরে হয়ে যাবে সেই পর্যায়ে বুঝবেন আপনার মিক্স করাটা হয়ে গেছে। শুকনো উপকরণগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে এভাবে ঝরঝরে করে মিশিয়ে নিলাম। এবারে দিচ্ছি একটা ডিম। এই মিশ্রণে আর কোনো কিছুই প্রয়োজন নেই। 1 কাপ গুঁড়া দুধের জন্য একটা ডিমই যথেষ্ট। খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মিষ্টি আপনারা অনেকভাবেই বানাতে পারেন, মানে উপকরণ আর কি, যেমন ছানা দিয়ে বানানো যায়, হচ্ছে এই গুঁড়া দুধের সাথে অনেকে একটু ময়দা সুজি মিক্স করে। আসলে এটা অনেকভাবেই বানানো যায়, রেসিপির কোনো শেষ নেই। তো আমি যেভাবে আজকে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি এবারে মিষ্টিগুলো বানিয়ে নিলাম। মিষ্টিগুলো বানানো হয়ে গেলে তারপর এগুলোকে আমি তেলে ভেজে নিব। ও আরেকটা কথা, এই খামিরটা তৈরি করার পর আমি 10 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিয়েছিলাম, তারপর মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। এবারে চলে এসেছি ভাজার জন্য। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেল একদম খুব বেশি গরম হতে হবে এটা দরকার নেই, মিষ্টি অল্প আঁচেই ভাজতে হয়। চুলোর আঁচটা কমানো আছে। এবারে মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু kalojam মিষ্টি, এজন্য একদম চকলেট কালার আসা পর্যন্ত এগুলোকে সুন্দর করে ভেজে নিতে হবে। হুটহাট বাচ্চারা মিষ্টি খাওয়ার আবদার করলে বাজার থেকে কেনার বদলে কিন্তু বাসায় এই গুঁড়া দুধ দিয়ে ঝটপট বানিয়ে ফেলতে পারেন। গুঁড়া দুধ তো কম বেশি বাসায় থাকেই। আবার আপনারা যদি পরিমাণে একটু বেশি বাড়াতে চান সেক্ষেত্রে গুঁড়া দুধের সাথে একটু ময়দা মেশাতে পারেন বা সুজিও দিতে পারেন, এটা আপনার পছন্দের ওপর। আসলে রান্নার এত ধরাবাঁধা কোনো নিয়ম নেই, আপনার পরিবার আপনার রান্না পছন্দ করলেই হলো।
তো এই যে দেখুন কালো জামগুলোর খুব সুন্দর কিন্তু কালার চলে এসেছে। তো আমি এবারে এগুলোকে উঠিয়ে নিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি শিরা তৈরি করে নিব, সেজন্য কড়াইয়ে আমি 1 কাপ চিনি দিলাম আর সাথে দিচ্ছি 2 কাপ পানি। এখন একদম হাই হিটে জাল করে নিচ্ছি। এবারে দিলাম একটা এলাচ। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলেই আপনার নোটিফিকেশনে চলে আসে বা আপনার সাজেস্টেড ভিডিওতে শো করে। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। কারো চ্যানেল ভালো লাগলে, কারো চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আপনি সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করতেই পারেন। এতে ভিডিও বানানোর উৎসাহটা আরও বেশি বেড়ে যায়। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি তাদের ভালো লাগে সাবস্ক্রিপশনটা বেশি হলে। তো এই যে দেখুন আমার শিরাটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আমি এবারে চুলাটা বন্ধ করে দিয়েছি আর এই যে গরম গরম ভেজে নেওয়া মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আপনার যদি তাড়াহুড়ো থাকে, মানে সার্ভ করবেন যাতে, সেক্ষেত্রে আপনি একটুখানি এটা জাল করে নিতে পারেন। আর আমার তো তাড়াহুড়ো নেই, আমি রাতের বেলা মিষ্টিগুলো বানিয়েছি, আমি সারা রাত শিরায় এটাকে ভিজিয়ে রাখবো। সকালবেলা একদম খুব সুন্দর তুলতুলে সফট মিষ্টি একদম রেডি। তো এই যে মিষ্টিগুলোকে আমি সার্ভ করে নিচ্ছি। আজকের আয়োজন এই পর্যন্তই। কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।